প্রথমে নারকেলের প্যাকেট, নারকেলের ভিতর থেকে নারকেলটা এভাবে নিয়ে ফেলতে হবে। এভাবে নিয়ে তারপরে সংরক্ষণের জন্য আমরা প্যাকেট করব। প্যাকেটের জন্য আমরা এই মেশিনে নিলাম প্রথমে এই যে বেকম প্যাকেটে নিলাম, বেকম প্যাকেটে নিয়ে তারপরে এই যে এটি এখন প্যাকেটে সংরক্ষণ হয়ে গেছে, এটি এখন অনেক দিন থেকে যাবে। এই আমরা তাহলে কি কি প্রসেস করলাম, আমরা তাহলে কি কি প্যাকেট করলাম, আমরা পকেট প্যাকেট করলাম নারকেল, আমরা প্যাকেট করলাম লাল আলু, সবজি, ফল জাতীয়, আমরা প্যাকেট করেছি এই যেখানে চালের গুঁড়ো, আমরা এখানে প্যাকেট করেছি সূর্যমুখী বীজ, সয়াবিন, যেটা যেমন যে কোনো ধরনের দানাদার শস্য আমাদের, আমরা এরকম চালের করই বানাই, আমরা সেরকম করই করেও আমরা এরকম আমরা বেকম প্যাকেট করে ফেলতে পারবো। আমরা খেয়াল করে দেখবেন সেটি। এই এটা এইটাতে অনেক দিন খাদ্য থাকবে। বিশেষ করে যারা বিদেশে যারা খাবার পাঠান আত্মীয় স্বজনদের কাছে, বন্ধু বান্ধবদের কাছে, যারা এই যে সন্দ্বীপের নিজস্ব অনেক কিছু পিঠা পুলি বানান, তারপরে মাংস রান্না করে পাঠান, তারপরে এই মাছ রান্না করে পাঠান, ভাজা করে পাঠান, তারা এরকম করে প্যাকেট করে রাখলে খাদ্যটা নিরাপদও থাকবে, একই সাথে খাদ্যটা সংরক্ষিতও থাকবে। এই এই জন্য সরকারের পক্ষ থেকে, সরকারের কৃষি বিপণন অধিদপ্তর থেকে এই মেশিনটি দেওয়া হয়েছে। এটি আপনারা এটি যে সন্দ্বীপ পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড কলেজ গেট, আমার কলেজ গেট সংলগ্ন একটি কলেজ গেট সংলগ্ন এই এলাকায় আমাদের এখানে আসলে হিউম্যান টোয়েন্টি ফাইভ আমাদের অফিসে আসলে আপনারা এই সেবাটা নিতে পারবেন নির্ধারিত ফির বিনিময়ে। আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।